সৃষ্টিকর্তার দোয়ায় আমি চলে গেলাম ময়মনসিংহ রেল স্টেশনে, ওদেরকে আমি ফেরত পাই।
আমি আগে পেপারের হকার ছিলাম। পেপারে বিক্রি করতে যাই আমার পাটা পদ্মের মোড়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপর থেকে আমি সল করি।
হারিয়ে যাওয়ার প্রায় নয় মাস পর আবারও স্ত্রী কন্যাকে ফিরে পেয়েছে সিরাজগঞ্জের প্রতিবন্ধী ঝন্টু মিয়া। দীর্ঘ নয় মাস পরে ঝন্টু মিয়া তার স্ত্রী মোসাম্মদ নূরজাহান বেগম এবং কন্যা শিল্পীকে ফেরত পেয়ে আজ কিছুটা হইলেও মানসিকভাবে ভালো রয়েছেন। তাদের সাথে একটু কথা বলতে চাই। কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ পাক রাখছে, মোটামুটি আল্লাহ পাক বাঁচায় রাখছে।
আপনার স্ত্রী কন্যাকে আজকে দেখতে পাচ্ছি একসাথে, কিভাবে ফেরত পেলেন এবং তাদেরকে পেয়ে কেমন লাগছেন, কিভাবে তাদের নিয়ে থাকতে চান?
দীর্ঘ নয় মাস পর আমার স্ত্রী কন্যাকে আমি ফেরত পাই, আমি খুবই আনন্দিত এবং গর্বিত। মানে আমি মানে হঠাৎ করে এক দুষ্কৃতী, এক শয়তান তাদেরকে প্রলোভন দেখায় নিয়ে গেছিল এবং আমি দীর্ঘ নয় মাস ওরকম একাই ছিলাম।
কিভাবে হারিয়ে গিয়েছিল আর কিভাবে বা ফেরত পেলেন?
দীর্ঘ নয় মাস পরে আমি তো কোনো মোবাইল কোনো মোবাইল ফোন ব্যবহার করি না, তা আমি নিজে ইচ্ছাকৃতভাবে একদিন স্বয়ং সৃষ্টিকর্তার দোয়ায় আমি চলে গেলাম ময়মনসিংহ। ময়মনসিংহের উদ্দেশ্যে চলে গেলাম। রেল স্টেশনে ওদেরকে আমি ফেরত পাই এবং সেখান থেকে ওদেরকে উদ্ধার করে নিয়ে এসে আজকে আমি আমার ভাঙ্গা সংসার জোড়া লাগিয়ে জোড়া লাগিয়ে এইভাবেই আমি বেঁচে আছি আর কি। স্ত্রী কন্যাকে পাশে পেয়ে আমি খুব আনন্দিত এবং গর্বিত। আমার আগের জীবনের থেকে আমি একটু মানে এখন একটু ভালো লাগছে।
আপনার স্ত্রী কন্যাকে নিয়ে কিভাবে বাকি জীবন কাটাতে চান?
আমার স্ত্রী কন্যাকে নিয়ে আমি বাকি জীবন কাটাতে চাই যে সাধারণভাবে ছায়া করে আমি আল্লাহ জানি আমাকে এইভাবেই চালায় নিয়ে যায়, একটু সুস্থ শান্তি জীবন আমি চাই, কিন্তু সেটা তো আমার হচ্ছে না। এখন আল্লাহ মাবুদ সে জানে আমার ভাগ্যে এবং আমার দিকে কি আছে।
জীবনের শেষ ইচ্ছাটা কি আপনার?
শেষ ইচ্ছাটা মানে আমি জানি এইভাবে ওদের নিয়ে বাকি জীবন একটু আরামভাবে কাটানো যেতে প্রায়, কিন্তু সেটা জিনিসটা আমার আল্লাহ পাক ভাগ্যে রাখছে কিনা আমি জানি না।
হারিয়ে যাওয়া নূরজাহান এবং শিল্পীর সাথে একটু কথা বলতে চাই। আপনার নামটা কি যেন?
নূরজাহান, মোসাম্মদ নূরজাহান খাতুন বেগম।
কেমন আছেন এখন? কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
এই নয় মাস কোথায় ছিলেন?
ও কাম ময়মনসিংহে গাড়ি কিনেছি, কাম করেছি, খাইছি।
ওই যে আপনার স্বামী সিরাজগঞ্জে একা একা ছিল।
আমার স্বামী আমার সিরাজগঞ্জের কাছে, কিন্তু আমার পেছনে এক শয়তান লেগেছিল, তো আমার গাড়িটা বিক্রি করে দিয়েছি। তা আমি একটা গাড়ি কিনেছি।
ও, তো এই যে দীর্ঘ নয় মাস পর আবার আপনার প্রিয় সিরাজগঞ্জ শহরে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, পাইছি, ভালো লাগছে। আমি আগে পেপারের হকার ছিলাম।
আচ্ছা, তারপর?
পেপারে বিক্রি করতে যাই আমার পাটা পদ্মের মোড়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। পর থেকে আমি সল করি, সল করে আমার এই সংসার চলে। দুই আড়াইশো টাকার মধ্যে আমার এই সংসার চলে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী এবং কন্যাকে নিয়ে আহ, কিভাবে বাকি জীবন কাটাতে যাচ্ছেন আপনি?
আমার একটা ঘর হলে ভালো হয়।
দীর্ঘ নয় মাস পরে আবারও এই প্রতিবন্ধী পরিবারটিকে সিরাজগঞ্জে পেয়ে আমরা অনেকটাই আনন্দিত। তবে আহ, যারা ভিডিওটি দেখবেন সিরাজগঞ্জের যে কোনো এলাকা থেকে এবং আমাদের সিরাজগঞ্জের এই প্রতিবন্ধী পরিবারটিকে স্থায়ীভাবে বসবাস করার জন্য একটি ঘরের ব্যবস্থা করার জন্য জোরালো দাবি জানাচ্ছি। তাদের সিরাজগঞ্জ শহরের আশেপাশে অথবা শহরতলিতে যে কোনো স্থানে একটু আহ, থাকার ব্যবস্থা হলে ভালোভাবে একটু বাঁচতে চান। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন সকলের নিকটই উদাত্ত আহ্বান জানাবো, এই পরিবার, এই অসহায় পরিবারটিকে একটু মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করবেন। এই আশা প্রত্যাশা রেখে আহ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।